আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই বিশাল মহাবিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে আসলেই কি কোটি কোটি বছর লাগার কথা, নাকি প্রকৃতির ভেতরেই লুকিয়ে আছে কিছু গোপন শর্টকাট? বিজ্ঞানীরা এমনই এক ধারণার কথা বলেন যার নাম wormhole. আজকের ভিডিওতে আমরা কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব বিজ্ঞান আর যুক্তি দিয়ে বুঝবো এই wormhole আসলে কি, কেন বিজ্ঞানীরা এটাকে এত গুরুত্ব দিয়ে দেখেন, আর এটা সত্যি হলে মানব সভ্যতার জন্য এর মানে কি। ভাবুন, আপনার সামনে একটা কাগজ আছে। কাগজের এক পাশে একটি বিন্দু, আরেক পাশে আরেকটি বিন্দু। স্বাভাবিকভাবে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যেতে পুরো কাগজটা পেরোতে হবে, কিন্তু আপনি যদি কাগজটা ভাঁজ করেন আর দুই বিন্দুকে একসাথে লাগান, তাহলে দূরত্ব হঠাৎ করেই প্রায় শূন্য হয়ে যাবে। কারণ বিজ্ঞানীরা বলেন মহাবিশ্ব ঠিক এমনই ভাঁজ হতে পারে। এই ভাঁজ থেকেই তৈরি হতে পারে একটি টানেল, আর এই টানেলকেই বলা হয় wormhole. আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব শুধু জায়গা নয়, শুধু সময়ও নয়, এটি দুটো একসাথে, যাকে বলা হয় স্পেস টাইম। যখন কোনো বিশাল ভর, যেমন একটি নক্ষত্র বা ব্ল্যাক হোল, স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, তখনই আমরা যেটাকে গ্র্যাভিটি বলি সেটা তৈরি হয়। এখন যদি এই বাঁকানো স্পেস টাইম দুটি আলাদা জায়গাকে যুক্ত করে দেয়, তাহলে সেখানে একটি wormhole তৈরি হতে পারে। কিন্তু এখানে মজার বিষয়টি হলো, আইনস্টাইন কিন্তু নিজে wormhole শব্দটি ব্যবহার করেননি, কিন্তু তার সমীকরণ থেকেই বিজ্ঞানীরা একটি ধারণা পান যার নাম দেওয়া হয় আইনস্টাইন রোজেন ব্রিজ। এই ব্রিজ মূলত দুটি দূরবর্তী জায়গাকে যুক্ত করার একটি গাণিতিক টানেল। এটা বাস্তবে দেখা যায়নি, কিন্তু সমীকরণে এটা সম্ভব। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হলো wormhole খুবই অস্থির। গণিত অনুযায়ী wormhole তৈরি হলে তাৎক্ষণিকভাবে ভেঙে পড়ার কথা, এর ভেতর দিয়ে আলো যাওয়ার আগেই টানেল বন্ধ হয়ে যেতে পারে। এর কারণেই ওয়ার্মহোলকে খোলা রাখতে দরকার একটি অদ্ভুত জিনিস, আর এই অদ্ভুত জিনিসের নাম হলো এক্সোটিক ম্যাটার। এটা সাধারণ পদার্থের মতন নয়, এর এনার্জি হতে হবে নেগেটিভ আর এর চার্জও হতে হবে নেগেটিভ। এই এক্সোটিক ম্যাটার ওয়ার্মহোলের ভেতর একটি ইলেকট্রিক সাপোর্টারের মতন কাজ করে। কিন্তু সমস্যা হলো আমরা এখনো এমন কোনো পদার্থ প্রকৃতিতে পাইনি। কোয়ান্টাম ফিজিক্স বলে নেগেটিভ এনার্জি অসম্ভব নয়, কিন্তু সেটা এতই ক্ষুদ্র এতই ক্ষুদ্র যে তা দিয়ে একটা wormhole স্থির রাখা কখনোই সম্ভব নয়। অনেকেই প্রশ্ন করেন, wormhole আর ব্ল্যাক হোল কি একই জিনিস? উত্তর হলো না। ব্ল্যাক হোল হলো এমন এক জায়গা যেখান থেকে আলো পর্যন্ত বের হতে পারে না, কিন্তু wormhole হলে সেটা হবে দুই দিক দিয়ে খোলা টানেল। তত্ত্ব অনুযায়ী একটি ব্ল্যাক হোলের অপর পাশে একটি হোয়াইট হোল থাকতে পারে। এই দুইয়ের মাঝখানেই wormhole তৈরি হতে পারে, কিন্তু হোয়াইট হোল এখনও শুধুই তত্ত্ব।
এখন আসি সবচেয়ে মজার অংশে। যদি ওয়ার্মহোলের দুই মুখ ভিন্ন গতিতে চলে অথবা ভিন্ন গ্র্যাভিটিতে থাকে, তাহলে দুই মুখের সময় একই রকম থাকবে না। তখন এক মুখের সময় ধীরে চলবে আর আরেক মুখের সময় দ্রুত চলবে। ফলে আপনি যদি এক মুখ দিয়ে ঢোকেন আর অন্য মুখ দিয়ে বের হন, আপনি পৌঁছাতে পারেন ভিন্ন এক সময়ে। এটা সিনেমার কোনো টাইম ট্রাভেল নয়, এটা সময়ের পার্থক্য। এই ধারণা শুধু গল্প নয়, এটা সরাসরি আইনস্টাইনের সমীকরণ থেকে আসে। এখন পর্যন্ত কেউই wormhole দেখেনি, কোনো ছবিও নেই, এমনকি কোনো সরাসরি প্রমাণও নেই। কিন্তু বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বের জন্মের সময় স্পেস টাইম ছিল ভয়ঙ্কর রকমের অস্থির। সেই সময় ক্ষুদ্র ক্ষুদ্র wormhole তৈরি হয়ে থাকতে পারে, হয়তো তার মধ্যে কিছু এখনও টিকে আছে। ভাবুন, একদিন মানুষ প্রযুক্তি দিয়ে একটি স্থির wormhole বানাতে পারল, তাহলে মহাকাশ ভ্রমণের অর্থ পুরো বদলে যাবে। আলোকবর্ষের দূরত্ব আর বাধা হবে না। মানুষ তখন প্রথমবার নিজেদের গ্যালাক্সির বাহিরেও পা রাখতে পারবে। বিজ্ঞান এমন অনেক কিছুর কথাই বলেছে যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল, কিন্তু আজ আমরা সেগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করছি। wormhole হয়তো এখনো রহস্য, কিন্তু প্রশ্ন করাই বিজ্ঞানের শুরু। হয়তো ভবিষ্যতে মানুষ সত্যি মহাবিশ্বের শর্টকাট খুঁজে পাবে। আপনারা যদি বিজ্ঞান আর মহাবিশ্বের রহস্য এইভাবেই জানতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।